আসসালামু আলাইকুম আমার আফুদুকে, আফুরা কেমন আছে? আলহামদুলিল্লাহ জানি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে আজকে আবার একটা নিয়ে আসছি একটা নতুন ভিডিও। এই যে আজকে নতুন ভিডিও বলতে কি, সরি ভুল হয়ে গেছে, এটা নতুন ভিডিও না, মানে অনেক আগের করা, এটা একটু রিপ্লে করলাম। আমার মা তারা তো আগে আপনার কি কয় জানি, আমাদেরকে যদি কালাভুনা খাইতে বলতাম, বলতো যে আগে মাংস রান্না করে রাখতে হবে, তারপরে কালাভুনা করতে হবে, 3 দিন লাগবে। তা আজকে আমি এটা শর্টকাটে করলাম, 3 দিন আর লাগাই নাই। মাংসগুলো একটু ছোটো ছোটো করে কাটলাম, কাটে কিভাবে কি করলাম সব তো আপনাদেরকে দেখাই দিছি। এভাবে এভাবে করে করবেন আর কি, এভাবে করে করবেন। তো এই যে আমি মাংসগুলো কিভাবে কাটছি ছোটো ছোটো করে, মশলাগুলো পাটায় বেটে দিছি। এখানে যত্রিক, জায়ফল, পোস্তার দানা সবই আছে, এই যে বাটা মরিচ সবই দিয়ে একটু একটু মাইকে থুইতে হবে। মাইকে একটু একবার আজকে একটু লাল লাল করে আলু ভাজি করলাম, একটু ডাল করলাম। কিছুই তো খাইতে ইচ্ছে করে না, দেখি কীতে খাইতে ইচ্ছে করে। মাংস মাংস করে তো আমাদের জীবনটা গেল গা। এই যে আস্তে আস্তে করে এখন সবার ঘর ফ্রিজ খালি হবে, মাংসগুলো খাওয়া শেষ হবে, তারপরে যে মনটা একটু হালকা হইব। না হলে মাংস বাসায় ফ্রিজে থাকবো, মাংস খাইতে ইচ্ছে করব। মাংস রান্না করতে বৃষ্টি পড়লে খিচুড়ি খাইতে ইচ্ছে করে, মাংস খাইতে ইচ্ছে করে। মাংস শেষ হয়ে গেলে খিচুড়িও খাওয়া ইচ্ছে করবে না, আর কালাভুনা খাওয়ার ইচ্ছে করবে না। তো এই আর কি, খাইতে ইচ্ছে করছে, ওই জন্য একটু করে ফেললাম আজকে। একটু আবার হালকা বৃষ্টি পড়লো আমাদের এদিকে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমি তো আর জানি না, আমি তো চট্টগ্রাম থেকে আপনাদের ভিডিওগুলো দেখি, আমি চট্টগ্রাম থাকি। এই যে মাংসগুলো এখন ই করে দিলাম। তো এই ছোটো বোনটাকে আপনাদের পাশে রাখিয়েন না, আপনারা স্মরণ করিয়েন এই গরিবের রান্নাঘরটার। আপনারা যদি আমার উৎসাহ দেন, আমি আপনাদের পাশে থাকতে পারবো। আপনারা আমার সাহস দেবেন। আফুদের ভিডিওগুলো দেখেই আমি একটু মনে বল পাই, একটু সাহস পাই। আফুদের ভিডিওগুলো দেখেই তো আমি আজকে এই পর্যন্ত আসছি। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।